শুনবা? তাহলে শোনো, এ এক লোক আছে নাম বজলু। ওই লোকের বউ ছিল বিশাল মোটা, এই গাছের লেবু খায় একদম চিকন, একদম সিল্কি হট সেক্সি মাল হয়েছে, সেই জন্য লেবুর নাম থুইছি এই বজলু চিকন বউ।
সাইকেলে উঠিস তো ভালো কথা, গলানটি টানি ধরবি।
আচ্ছা দাদা চলো চলো। আবার আগে ওই সামনে একটা লেবুর বাগান দেখা না, বাগান কাটবো,
কে গো, তোমার কি দরকার ওই বাগানে?
লেবু কিনতে হবে।
কি দেখেন, তুমি একাই আইছো না তোমার সাথে কেউ আছে?
আমার সাথে যে আমার বড় দাদা আছে।
ও এই ভাই, বসেন, বসেন, ভাই, লেবু কিনবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, লেবু কিনবো।
এ ভাই, এটি দুজন দুজন চা নিয়ে আয়। ভাই চা।
না না থাক, আমার দরকার না সব।
তুমি কি দেখেন, দেখছো তোমার বসের সাথে কথা বলছি, কি লোক পোষেন এসব ভাই আপনি?
শালার কোনো দামই দিচ্ছে না, শালা ছোট তাই যত লেবু আমি কিনি বেড়াই শালা।
ভাই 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 ভাই, আপনি ভুল বুঝেছেন, ওই আমার মালিক, আমি ওর কর্মচারী।
তোমরা লেবুর ব্যাপারী, তোমরা লেবু কিনতে আইস না কেন অসেলি করতে আইছি?
আরে ভাই রাগ করেন না ভাই, রাগ করেন না ভাই, আমরা লেবু কিনতে আসি আপনার কাছে।
তোর তো নাক টিপলে কোনো সিন পড়ে রে, আর তুই লেবু কিনতে আইছি, লেবুর যে দাম এই বাজারে গরমের মধ্যে, তোর দ্বারা লেবু কেনা সম্ভব না।
আরে ভাই আপনি তো কোনো ধারণাই নেই, আমি চাইনা, ইন্দোনেশিয়া, জাপান, ভারত, বাংলাদেশ আরো অন্যান্য শহরে আমি যাই লেবু কিনি বেড়াই, আর আপনার সব বাগান তো আমার কাছে কিছুই না।
এই তাড়াতাড়ি যা যা যা, অজু করে আয়, এটা এটা করলে তো অজু করে আয়। চাইনা এমনি করুন না সরাস, তুই আবার আমার চাইনা কি ঘুরে এসে আমার লেবু বাগানে কি বা সরাবি নে? এ যা যা যা, অজু করে আয়, তাড়াতাড়ি অজু করে আয়, অজু করে আয়। সারাদিন তো এই ফোন টিপাই পারিস, এ যা লেবুর ভুঁই ব্যাপারে আস, লেবুর ভুঁই টাকা নিয়ে যা। আর লেবু কিন্তু কম দামে দিস নি জিনি, সোনার দামে দাম এখন, কম দামে ছাড়িস নি ভুলেও।
এই দাদা স্যান্ডেল খোল, স্যান্ডেল খোল, লেবুর বাগান ঢুকতে স্যান্ডেল খোল লাগবে, স্যান্ডেল খোল, স্যান্ডেল খোল তো। হ্যাঁ চল। এই ছেলে পেলে যাই করিস পবিত্রটা আনপবিত্র করিস না, চুরি করলে কিন্তু ধরা খাবি, মার মার খাবি।
আচ্ছা ভাই, এই লেবুটার জাতের নাম কি?
এই আগে হাত দিস কেন? ছাড় ছাড়। এই লেবু যে জাত আছে তুমি নাম শুনলে তো গাবি যাবা।
কি বলছো ভাই, হাত দিলে হবে না?
হাত দিস না, আগে হাত দিস নি।
বাপু তুমি ওই কথা বাদ দাও, আগে বলে লেবুর জাতের নাম।
আরে বাপরে, বিশাল ইতিহাস, এটা তোমার শোনা লাগছে না গো।
আচ্ছা একটু ছোট করে একটু শর্টকাট একটু শোনা দাও।
এই লেবুর নাম হচ্ছে বজলু চিকন বউ।
এর মানে কি?
তাহলে শুনবা, তাহলে শোনো, এ এক লোক আছে নাম বজলু, ওই লোকের বউ ছিল বিশাল মোটা, এই গাছের লেবু খায় একদম চিকন, একদম সিল্কি হট সেক্সি, সেই জন্য লেবুর নাম থুইছি এই বজলু চিকন বউ, বুঝেছো?
ধর বাবু চলো তো ওইদিক দিয়ে অন্য গাছে দেখি চলো।
চলো, এখনো বহুত যাচ্ছে।
শালার আমার মতো বহুত মোটা, এই লেবু আমার একটা নিয়ে যায়, ও শালার ওই দিক যাবে একটা নিয়ে যায়, নিয়ে যাবেন বউ মোটা হবে না।
হ্যাঁ বাপু, তোমার এই লেবুর জাত কি গো? লেবু তো মনে হচ্ছে ভালোই গো।
হ্যাঁ তুমি শুনবা,
হ্যাঁ বাপু বলো।
এটা এটা আছে কি জানি ইটালির চোর, এটির নাম। কেমন শোনো, আমার এক দাদা ইটালির থাকতো, ভুল করে ঢুকে গেছিল, ভুল করে ইটালি ঢুকে গেছিল, চুরি করে বেড়াতো, চুরি করে করে লাস্টে এই গাছটা গুনতে পাইছিল, চুরি করে আমাকে দিছিলাম লাগানো, এই কারণে নাম হয় কি ইটালির চোর। এইটা বাদ দাও, ওই সামনে আরো আছে একটা গাছ আছে, নাম তো শোনো হয়নি তুমি এখনো বহুত। আসো
আরে ভাই এসলাম মানে লেবু দেখাচ্ছি না, আমার গল্প হচ্ছে। এ ভাই রে তো ভালো লাগছে না, চলো সে মানে যা বসে কথা বলি, আসো।
হ্যাঁ, এটা করে দেখা নিয়ে এলাম, এবার কি করবা করো।
লেবুর জাতের নাম গুণ ঠিক করে বলিস তো?
হ্যাঁ একদম একদম রাইট বলিস, সব কারা বলিস, আর একটা বলছিলাম শালারা শুনলো না, ওই তাও সবই বলিস।
করিস কি তুই? তাহলে তুই নিজের জাতের নামই বলিস না। চলো বাপু আবার যাই, চলো নামটা শোনা দিয়ে আসি।
না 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 না, বসো বসো বসো, আর আমরা বুঝে গেছি না, আমরা থাকি বুঝে গেছি।
ওইটি তো বড় ইতিহাস, তুমি নাম না জানলে তো লেবুর দামই দিতে পারবা না।
আচ্ছা আমরা পরে আমরা একদিন সময় পেয়ে এসে শুনি যাবো।
আগো বাপু, তোমার ওই লেবুর দাম কত করে নিবা নে?
হ্যাঁ হ্যাঁ, তোমারও তো বোঝা লাগবে না, তোমার মালিক বলুক।
আচ্ছা হ্যাঁ বলো তো কত নিবা বলো।
বাপু কি আর বলবে, গরমের মধ্যে লেবু তো মেলা চাহিদা, তে তোমরা বিশ টাকা পিস দিও নে।
হুম না গো অত বললে না, কম বেশি করে ধরা দেন, যাও পনেরো টাকা দেবো, যাও পনেরো টাকা।
কি বলো তুমি?
তাহলে একটু বেশি করে ধরা দেন, পনেরো টাকা ষোলো টাকা করে দেবো, যাও। আর লেবু গাছ সব তুলে
এই এখন লেবুর দাম সোনার দাম একটা টাকা কম নিবা না।
না লেবুর দাম বাম কম নেই। তোমরা শরবত বেচো কেরম? এক গ্লাস কলের পানি তোলো আর এক এক পয়সার হলো বিট লবণ না কি লবণ টবণ ছাড়ি দাও, দি ওর মধ্যে এক ফুটা লেবু দি দাও দশ টাকা দাম ফেলা।
অত আমার দেয় না, আর তোমার কাছে বললাম তো সতেরো টাকা, যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা করে দেবো, দাও দাও দাও, সব লেবু আমরা সবই নেবো, তোমার বাগানে যা লেবু সব আমরা নেবো সত্তর টাকা করে।
হ্যাঁ তুমি তো কিছুই জানো না। ওই আমার বজলুর বজলে জাত চিকন বজলুর বউ, ও তো যেসে ওজন ছিল, আমার ছেলে কিছু ভালো করে বলিনি, ও যেসে ওজন ছিল ওই ওই লেবু খাই তো চিকন হয়ে গেছে, ও তো এখন হাজার গ্রামের ক্রাশ।
হুম তোমার ছেলিতে এটা তো আমার ভুলিনি। বাড়ি কোন কে বুঝলি গো?
অত শুনো না, তুমিও দেখলি পাগল হয়ে যাবান। তে হলো লাস্ট কথা কত, এই সাড়ে উনিশ কে দিও নে, সতেরো মতেরো হবি নে।
বাপু লেবু আমি নেবো না, তুমি বজলুর বক যাই লেবু খাও গা, একদম সতেরো টাকা করে হলে নেবো, না হলে লেবু নেবো না।
আচ্ছা ভাই, তুমি ওই সমুদ্রের কথা এই সমুদ্রে এত কথা বলছো, ওই সমুদ্রে আমার চাকর।
অত কথা কি তোমার লেবু সতেরো টাকা করে হলে নেবো?
সতেরো কেটে দাম বলে কি রে ব্যাপার, কিছু বল নে, তোর কি নিয়ে আইছে সতেরো টাকার দাম বলে কোন বিবেকে লেবুর? তোর কাছে লেবু বেচবো না যা।
আরে বাবু তুমি ওর কথা বলছো শুনছো, ওই শালা তো সীতার, ওই ওর পরিবার শালা, ও শয়তান একটা, ওর কথা শুনো না, আমি যেটা বলবো সেটা হবে, তুমি আমার কথা শোনো।
তাহলে সাড়ে উনিশ কে তো দিচ্ছ, সাড়ে উনিশ ফাইনাল হয়ে গেল।
তা ভাই উনিশ তাহলে ফাইনাল। হ্যাঁ ভাই, তাহলে নিতে আসবো কবে ভাই?
তে নীতি আসবার কবে তাহলে? ভাইঙ্গো কালকে ভাইঙ্গো লোকাইনি।
আচ্ছা চলো।